ঘাটে এসে যে প্রসাদ দিয়ে যাচ্ছি, কীর্তনের প্রসাদ। হ্যাঁ,
হুম আছে।
এটা বড় প্রাপ্তি। কৃষ্ণ হরে হরে কৃষ্ণ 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 হরে হরে। ফালাও ফালাও,
দেখে যাবে, দেখে যাবে, একলে জনম ধন্য হবে, ততই ভাবে আরতি করে, ততই ভাবে আরতি করে, এলে দুলে আরতি করে, এলে দুলে আরতি করে, আরতি করে নর হরি তুই নয়নে।
কি করার লাগবো?
এ দই হতো জলের মতো গেলি, আমি এটা বুঝলাম না।
হাতে বানাইছে যে মনে হয় এরকম হয়ে গেছে। আমি এই প্রথম দেখতেছি, আমি এরকম দেখি নাই কোথাও। সব দেখি নাই তো, একটু অনেক কীর্তন দেখে আয়া পড়ি। ওই যে দাদা ইয়ের কাছে, দাদার কাছে। বইছে না ইরা। জয় নিতাই। ইন্দা যাব, ইন্দা। কোন যাবো ইন্দা?
হরে রাম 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 হরে হরে। যাবো যাবো। কৃষ্ণ হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এখন নিয়ম আছে না, খালি আপনি ভীষণ। রাম হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
আমরা ঢেলা দিলাম।
ফালাও ফালাও, সরো বাবা, একটু সরো না, দেখা যায় না তো বাবা, দেখি। কি করবো এটা পরে?
প্রসাদ। এই বাতি বাতি বাতি
কি কি করার লাগবো এটা?
বাতিরা বাতিরা দেখছো না তুমি? ওই যারা আছে
আট লেও করে, আই আট লেও না।
ওই যে বাতির উপর আনতাছে, তোমার দাদা আনতাছে।
আয় বাবু,
এই দে
দাদা হেঁটে লেও পড়ো, দাদা দাদা হেঁটে লেও পড়ো। প্রভু দিয়ে এলাম।
জনি বলবো। এই তুমি তো
আচ্ছা দেখতে না সমস্যা, প্রণাম প্রণাম করে আবার দাদা।
দুইবার প্রদীপটার উপরে
আ জায়গা জায়গা গেছে ঘেরায়
দুইবার, একবার না।
এ বুঝছে। আচ্ছা পরে এটা কি করবো আমি? সবাই সবাই দিলাম প্রসাদ এটা।
প্রসাদ দিন সবাই।
আচ্ছা এই পর্যায়ে নদীর ঘাট পর্যন্ত আজ প্রসাদ পাইছি, এটা একটা বড় প্রাপ্তি। এই মিষ্টু মিষ্টু ধর, ঘোরা ধর,
এই যে ধরেছি।
এই যে নদীর ঘাটে এসে আজ প্রসাদ দিয়ে যাচ্ছি, কীর্তনের প্রসাদ। যাও যাও, উপরে উঠো, উপরে উঠো, যাও। এদিকে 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 এদিকে। হ্যাঁ,
হুম আছে।
এটা বড় প্রাপ্তি। আমরা আইতে আইতে প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে হরে।
রাধা রানী কি, মহাপ্রসাদ কি, আনন্দ বাজার কি, নাম যজ্ঞ অনুষ্ঠান কি, মহা মহা উৎসব কি, মন্দির কি, সকল ভক্ত বৃন্দ কি, আপন আপন গুরুদেব কি জয় জয়।
জয় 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 জয়।
বন্ধু পাঁচশো হয়ে যাবো গা এই আধা ঘন্টায়,
এইটুকুর মধ্যে কোন সময় মানুষ ভরে গেল এটা তো বুঝলাম না।
তাই তো আমি যখন আরতি করতেছি পঞ্চাশ জন হইব বড় না
হ্যাঁ, যেতে যাওয়ার সময় মানুষ আছিল না, না যখন গেছি এই সময় তো মানুষ আছিল না, আইতে আইতে ভরে গেছে।
বাবা, এখন যে আপনি এগুলি ই করুন যে চেঞ্জ করুন বাবা।
রাধে রাধে। এই যে যুগলে পাই গেছি দাদা, আমরা অনেক আনন্দ করলাম দাদা, অনেক।